হ্যালো, আমি চলে এসেছি আজকে ছাদে। আমাদের ছাদটা সবাই দেখে নাও। আর এরা কি করছে জানি না, আমি বলবো তোমাদেরকে। তো ছাদে বলো, শীতকালে রোদে খুব সুন্দর মানে ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করার পর মানে খুব ঠান্ডা লাগে, সেই জন্য আমি ছাদে চলে এসেছি রোদটা একটু খেতে আর কি, উপভোগ করতে। আর আমাদের বাড়িতে না রোদটা একটুও পাওয়া যায় না, খুব অসুবিধা, ছাদে একটু আসতেই হয়। আর কিছু জামা কাপড়ও আছে, এই যে এগুলো তুলে নিয়ে যেতে হবে। তো দেখি এরা কি করছে।
এই যে নয়, এই যে
এগুলো কি হচ্ছে তোমাদের,
Paper crafting.
একটু জোরে বলো।
আমরা এখন পেপার দিয়ে বাড়ি বানানোর চেষ্টা করছি, একটু অন্য স্বাদের। বসে বসে।
তোমাকে জিজ্ঞেস করতেই ভুলে গেছি, ওষুধ খেয়েছো?
হ্যাঁ, ওষুধ খাওয়া হয়ে গেছে।
জল খেয়েছো? এগুলো কি তুমি একাই বানালে?
না, আমি একাই বানাইনি, এরাই বানাচ্ছে, এদের সঙ্গে আমি একটু হেল্প করে দিচ্ছি।
এটা হলো শঙ্কর, তুমি একাই বানালে? তোমরা কে কে বানালে?
আমি, দাদা আর বুনু।
ও মানে আরাধ্যা, ও কোথা গেল?
ঘর।
দেখো এই ছোট ছোট ছেলে মেয়েগুলো কি সুন্দর বানিয়েছে এই ঘরটা। ওর দাদা একটু হেল্প করে দিচ্ছে, ওরা তো খুব ছোট, ওরা এতটা বাগিয়ে গুছিয়ে পারবে না। ওদের এই যে এগুলো প্রজেক্ট ওদের বলছি, স্কুলের প্রজেক্ট তো।
হ্যাঁ।
এগুলো স্কুলের প্রজেক্ট ওরা বানিয়েছে, যা তো দাদা একটু হেল্প করে দিচ্ছে। সত্যি কথা বলতে তোমাদের সাথে একটা গল্প আমি কথা শেয়ার করি না, মানে এগুলো না দেখে না বলেই পারলাম না। অন্ধকার দেখাচ্ছে না, আমাকে দেখতে পাচ্ছ না, ঠিক আছে। তো এইগুলো দেখে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে গেল, বলতে পারো চোখে জল এসে গেল, এতটাই খারাপ লাগছে। কারণ আমরাও ছোটোবেলায় এরকম বানাতাম। এদের এখন এগুলোকে প্রজেক্ট বলা হচ্ছে, আমাদের হাতের কাজ বলা হতো। তো স্কুলে তখন 50 নাম্বারের পরীক্ষা হতো, ফাইনাল এক্সামের পর এগুলো নেওয়া হতো। আমরা অনেক কষ্ট করে বানাতাম এগুলো, কিন্তু স্যাররা দিত না, খুব খারাপ লাগতো। যদি একটু বাড়িতে রাখতে পারতাম ওইগুলো, সত্যিই আমি তোমাদেরকে দেখাতে পারতাম যদি বানিয়ে, মানে আমাদেরকে যদি ফেরত দিয়ে দিত। তো ওরা ওইগুলো স্কুলে টাঙিয়ে রাখতো দেখার জন্য, স্কুলটা একটু ভালো লাগার জন্য, দেখার জন্য যে স্টুডেন্টরা করেছে। তো যাই হোক, আমার ননদিনীও করেছে, তো কি করেছে ওটা আমি দেখিয়ে দিই। কেউ ননদিনীকে বলা হচ্ছে, এই যে এই দাঁতগুলো খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, এরা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে এরা। এরা চলে এসেছে দুপুরবেলায় রোদে। আমি বললাম আর কি যে রোদে বসেই, রোদে বসো গা, কিন্তু আমি জানি না যে এরা কাজগুলো করছে। ওদের খুব জলদির মধ্যে চাই, আজ কালকে ওদের দরকার, আর আজকের মধ্যে ওরা এগুলো সব বানিয়েছে খুব জলদির মধ্যে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন টাটা, কারণ একটু রোদটা নিয়ে নিই, পরে গল্প করব। ফুল এরা যেটা করছে আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। টাটা। আর দাদা টাটা করে দাও। শঙ্কর তুমিও।
টাটা।
এ এখন পেশেন্ট বাড়িতে থাকতে পারছে না কাজ না করে, সবাইকে কাজ খুঁজে বেড়াচ্ছে, তাই এই ছোটো ছোটো ছেলেমেয়ের কাজগুলো নিজেই করে নিচ্ছে। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে লোকের বাড়িতে দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, মানে 4টা বেজে গেছে মনে হয়, রান্না বসাবে এবারে, রুটি করবে। যাই হোক, কাদের বাড়িতে হচ্ছে ও জানে না, আমিও জানি না ঠিক, কিন্তু হচ্ছে কিছু। চলো টাটা।